Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC দু হাজার পঁচিশের জন্য আমরা একটা নতুন সিরিজ শুরু করছি। এর আগে যতটা প্রিভিয়াস ইয়ার কোশ্চিন হয়েছে, মানে প্রিভিয়াস ইয়ার পরীক্ষা হয়েছে, সব শিফটের আমরা বাংলাতে কোশ্চিন নিয়ে আসবো, জিকে কোশ্চিনগুলো চল্লিশটা করে, ঠিক আছে? এবং সবটা থাকবে শিফট ওয়াইজ। এখানে তোমরা দেখতে পাচ্ছ N T P C previous year question, exam date দেওয়া রয়েছে আঠাশ বারো দু হাজার কুড়ি, অর্থাৎ এই এক্সামটা হয়েছিল আঠাশ বারো দু হাজার কুড়িতে এবং Shift-1 general awareness বা জিকে, ঠিক আছে? তো আমরা পিডিএফগুলো নিয়ে আসবো এরকম ফরম্যাটে। দেখো, এখানে একদিকে কোশ্চিন থাকবে এবং তার ডান পাশে অ্যান্সার থাকবে এবং তার সম্বন্ধে ডিটেলস দেওয়া থাকবে, ঠিক আছে? শুধু প্রিভিয়াস ইয়ার কোশ্চিন পড়লে তো আমরা কোশ্চিন কমন পাবো না, হ্যাঁ মোটামুটি ফোরটি পার্সেন্ট কোশ্চিন কমন পেয়ে যাবো। আমরা যদি ডিটেলসটাও পড়ে নিই তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্টই কমন পাবো, ঠিক আছে? তো আজকের প্রথম কোশ্চিন বলছে, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যের অন্তর্ভুক্ত নয়? তো আমাদের প্রথমে জানতে হবে যে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো কোনগুলো, তাহলে আমরা এখানকার নয়টা আমরা খুঁজে বের করতে পারবো। তো দেখো, উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো হচ্ছে আসাম, অরুণাচল প্রদেশ, তারপরে হচ্ছে মিজোরাম, মেঘালয় আর মণিপুর, এবং হচ্ছে ত্রিপুরা আর নাগাল্যান্ড। এটি হচ্ছে সেভেন সিস্টার, ঠিক আছে? তো এখানে ডাবল এ আর এদিকে টি এন আর এদিকে তিনটা এম, এইভাবে মনে রাখতে হবে, তাহলে সাতটা রাজ্যের নাম মনে থাকবে। এখানে দেখো ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সেভেন সিস্টার্সের মধ্যে পড়ছে, কিন্তু সিকিম নয়। তাহলে অ্যান্সার আমাদের অপশন বি, ডিটেলসে এটি লেখা রয়েছে, ঠিক আছে? কোন এককটি একটি পদার্থের পরিমাণ পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ অ্যামাউন্ট অফ সাবস্ট্যান্স, পদার্থের পরিমাণ পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় মোল। অপশন বি হচ্ছে অ্যান্সার। বাকিগুলো দেখো, লাক্স, টেসলা, জুল, এগুলো কিসের একক? দেখো টেসলা হচ্ছে চৌম্বকীয় প্রবাহ ঘনত্বের এসআই একক, ঠিক আছে? চৌম্বকীয় প্রবাহ ঘনত্বের এসআই একক। জুল তো আমরা সকলেই জানি কাজ এবং শক্তির এসআই একক। লাক্স হচ্ছে আলোকসজ্জার এসআই একক, ঠিক আছে? তারপরে দেখো কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তো কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত, অপশন সি। বাকি কয়েকটা আর আমরা জেনে নেব, যেমন তারাপুর অ্যাটমিক পাওয়ার স্টেশন, এটা মহারাষ্ট্রে অবস্থিত। নারোরা অ্যাটমিক পাওয়ার স্টেশন উত্তরপ্রদেশে। Kakrapar atomic power station Gujarat. Kaiga generating station Karnataka, ঠিক আছে? তারপরে পরের কোশ্চেন দেখব। তারপরে দেখো, কোন বছরে ইসরো মঙ্গল গ্রহ কক্ষপথ মিশন চালু করেছিল? তো ইসরো মঙ্গল গ্রহ কক্ষপথ মিশন চালু করেছিল দু হাজার তেরো সালে।
অ্যান্সার হচ্ছে বি। আর Mars Orbiter Mission M O M Satish Dhawan Space Centre Sriharikota Andhra Pradesh থেকে উৎক্ষেপণ করা হয়েছিল এটি। এটি Polar Satellite Launch Vehicle P S L V C twenty five X L ব্যবহার করে পাঁচই নভেম্বর দু হাজার তেরো তারিখে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো দ্বারা উৎক্ষেপিত হয়। ঠিক আছে। আচ্ছা, তোমাদের কাছে একটা হোমওয়ার্কের কোশ্চেন, যেটা কমেন্ট করবে তোমরা, ইসরো কত সালে তৈরি হয়েছিল? পরের কোশ্চেন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ডিআরডিও দ্বারা বিকশিত একটি মাল্টি ব্যারেল রকেট সিস্টেম? তো এখানে অ্যান্সার হচ্ছে option C Pinaka, option C Pinaka. বাকি ত্রিশূল, ধনুষ, পৃথ্বী এগুলো আমরা একটু জেনে নেব। তো ত্রিশূল হচ্ছে একটি স্বল্প পাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। তো মানে স্বল্প পাল্লার অর্থাৎ শর্ট ডিস্টেন্সের ক্ষেপণাস্ত্র হচ্ছে ত্রিশূল। পৃথ্বী হচ্ছে একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আর ধনুষ হচ্ছে নৌবাহিনী সংস্করণ যার পেলোড ক্ষমতা হচ্ছে পাঁচশো কেজি। পরের কোশ্চেন দেখো, উবুন্টু কি? Web browser, external hard drive, malware. আচ্ছা, অপশন ডিটা নিচে রয়েছে, অপারেটিং সিস্টেম। তো অ্যান্সার অপশন ডি হবে অপারেটিং সিস্টেম। ঠিক আছে, উবুন্টু হচ্ছে একটি অপারেটিং সিস্টেম, এটা দু হাজার চার সালে শুরু করা হয়েছিল। দেখো, উবুন্টু একটি অপারেটিং সিস্টেম যা দু হাজার চার সালে চালু করা হয় এবং এটি মাইক্রোসফট উইন্ডোজের মতো, এটি লিনাক্স কোডের ভিত্তিতে তৈরি হয়েছে। এতে বেশ কয়েকটি সফটওয়্যার প্যাকেজ রয়েছে যা জিএনইউ জেনারেল পাবলিক লাইসেন্স থেকে লাইসেন্স প্রাপ্ত। সাবরিমালা মন্দির কোথায় অবস্থিত? সাবরিমালা মন্দির হচ্ছে কেরালায় অবস্থিত। তো এই সাবরিমালা মন্দির নিয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, যেটা ওই মন্দিরে দশ থেকে পঞ্চাশ বছর বয়সী মহিলাদের প্রবেশ নিষিদ্ধ রাখার প্রথা চলতো আগে, ঠিক আছে। কিন্তু দু হাজার আঠারো সালে ভারতের সুপ্রিম কোর্টের রায়ে এই নিষেধাজ্ঞা বাতিল দেওয়া হয় এবং মহিলাদের মন্দিরে প্রবেশের অনুমতি দেওয়া হয়। তো এই যে দু হাজার আঠারো সালে এটা কিন্তু খুব হট টপিক ছিল এটা, তাই এটা দু হাজার কুড়িতে এনটিপিসিতে এসেছিলো, ঠিক আছে। নিম্নলিখিত স্মৃতিস্তম্ভগুলির মধ্যে কোনটি দিল্লিতে অবস্থিত নয়? তো এখানে বুলন্দ দরওয়াজা দিল্লিতে অবস্থিত নয়। বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থিত? বুলন্দ দরওয়াজা হচ্ছে উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত, ঠিক আছে, ফতেপুর সিক্রিতে। আর বাকি আলাই দরওয়াজা, ইন্ডিয়া গেট, হুমায়ুনের সমাধি এগুলো দিল্লিতে অবস্থিত। দেখো, বুলন্দ দরওয়াজা একটি স্মৃতিস্তম্ভ যা ফতেপুর সিক্রি উত্তরপ্রদেশে নির্মিত। আচ্ছা, বুলন্দ দরওয়াজা কত সালে তৈরি হয়েছিল? ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা পরীক্ষায় আসে, পনেরোশো পঁচাত্তর। কেন, কে তৈরি করেছিল? মোগল সম্রাট আকবর। এটা মোগল হয়ে গেছে, মোগল হবে, ঠিক আছে। আর কেন তৈরি করেছিল? তিনি গুজরাট জয় করেছিল, তো গুজরাট জয়ের স্মরণে নির্মাণ করেছিলেন। আর এটি বিশ্বের সর্বোচ্চ প্রবেশদ্বার।
পরের কোশ্চেন দেখো, দু হাজার উনিশ সালের পঞ্চান্নতম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিলেন? তো দু হাজার উনিশ সালের পঞ্চান্নতম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন এ অচ্যুতন নম্বুথিরি, ঠিক আছে। আচ্ছা, জ্ঞানপীঠ পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার, যা উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠা হয়। এই পুরস্কারের প্রথম প্রাপক ছিলেন মালায়ালাম লেখক জি শঙ্কর কুরুপ। এন এসএসসির ফেভারিট কোশ্চেন কিন্তু, ঠিক আছে। জি শঙ্কর কুরুপ প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন উনিশশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে, মনে রাখবে এই পয়েন্টটা। মহাত্মা গান্ধী বিখ্যাত নুন অভিযাত্রা শুরু করেছিলেন সাবরমতী থেকে ডান্ডি পর্যন্ত। এবার গুজরাটের কোন জেলায় এই ডান্ডিটা অবস্থিত, এটা হচ্ছে কোশ্চিন, ঠিক আছে। তো ডান্ডিটা গুজরাটের নবসারি জেলায় অবস্থিত, নবসারি জেলায়, উফ আচ্ছা, গুজরাটের নবসারি জেলায় এই ডান্ডি অবস্থিত, ঠিক আছে, অপশন বি। আচ্ছা, বারোই মার্চ উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী তার বিখ্যাত ডান্ডি মার্চ শুরু করেন সাবরমতী সরি সাবরমতী আশ্রম থেকে এবং পাঁচই এপ্রিল উনিশশো ত্রিশ তারিখে আটাত্তর জন অনুসারী সহ ডান্ডিতে পৌঁছান। সেখানে পৌঁছে তিনি লবণ তৈরি করে ব্রিটিশ সরকারের লবণ আইন ভঙ্গ করেন। সালগুলো অবশ্যই মনে রাখবে, কতজন অনুসারী অবশ্যই মনে রাখবে, বারোই মার্চটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কম্পিউটার এবং ইন্টারনেটের ক্ষেত্রে ইউআরএল এর পূর্ণরূপ কি? তো ইউআরএল এর পূর্ণরূপ হচ্ছে uniform resource locator. Uniform resource locator এবং আরও কয়েকটা কম্পিউটার রিলেটেড ফুল ফর্ম আমরা জানবো, যেমন এমবি, এটা আমরা জানি megabyte, C P U central processing unit, H T T P S hypertext transfer protocol secure, আর ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক। আর আমরা ইউআরএলটা জানলাম ইউনিফর্ম রিসোর্স লোকেটর। স্বরাজ আমার জন্মগত অধিকার, এটি আমি অর্জন করবই, কে বলেছিলেন? তো এটা বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি এটি অর্জন করব বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। আচ্ছা, তাকে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল, বাল গঙ্গা তিলক বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল, যার অর্থ কি? লোকমান্য অর্থ হচ্ছে জনগণের দ্বারা স্বীকৃত নেতা হিসেবে, ঠিক আছে। আর ভ্যালেন্টাইন চিরল, ইনি একজন মানুষ, তিনি ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট বলেন তিলককে বলেছিলেন আর কি। ভ্যালেন্টাইন চিরল তিলককে এই টাইটেলটা দিয়েছিলেন ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট। তো এই কোশ্চেনটা অনেকবার পরীক্ষায় আসছে যে ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্ট কাকে বলা হয়, অ্যান্সার হবে বালগঙ্গাধর তিলক।
ফার্স্ট এপ্রিল দু হাজার উনিশ থেকে কোন দুটি ব্যাংক ব্যাংক অফ বরোদার সাথে একীভূত হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে বিজয় ব্যাংক এবং দেনা ব্যাংক। ঠিক আছে, বিজয় ব্যাংক এবং দেনা ব্যাংক। এখানে একটু ডিটেলসটা আমরা জেনে নেব। একীভূত হওয়ার পরে ব্যাংক অফ বরোদা ভারতীয় স্টেট ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংকের পরে দেশের তৃতীয় বৃহত্তম ব্যাংক হয়ে ওঠে। আচ্ছা, যখন একীভূত হয়ে যায় বিজয় ব্যাংক এবং দেনা ব্যাংক ব্যাংক অফ বরোদার সঙ্গে, তখন ব্যাংক অফ বরোদা ভারতের তৃতীয় বৃহত্তম হয়। তাহলে প্রথম বৃহত্তম কে? এসবিআই, আর দ্বিতীয় বৃহত্তম হচ্ছে এইচডিএফসি, তৃতীয় তাহলে ব্যাংক অফ বরোদা। ঠিক আছে, নিচের কোনটি সিম্বোটোইক সম্পর্ক দেখায়? এটা হচ্ছে লাইকেন। লাইকেন সিম্বোটোইক সম্পর্ক দেখায়। লাইকেন হলো শৈবাল, অ্যালগি এবং ছত্রাক ফাঙ্গাসের সমন্বয়ে গঠিত। ছত্রাক ও শৈবালের এই পারস্পরিক সহাবস্থানকে হেলোটিজম বলা হয়। ভারতের কেন্দ্রীয় আলু গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? এটা হচ্ছে সিমলায় অবস্থিত, সিমলা। আরও কয়েকটা গবেষণাগার আমরা দেখে নিব। দেখো, Indian agricultural research institute new দিল্লিতে অবস্থিত। Indian sugar cane research institute এটা লখনৌয়ে অবস্থিত। সেন্ট্রাল রাইস রিসার্চ ইনস্টিটিউট এটা কটকে অবস্থিত। সেন্ট্রাল টোবাকো রিসার্চ ইনস্টিটিউট এটা হচ্ছে রাজমুন্ডিতে অবস্থিত। ইন্ডিয়ান ন সরি আয়রন রিসার্চ ইনস্টিটিউট এটা রাঁচিতে অবস্থিত। নিম্নলিখিত কোন দেশ বিমস্টেকের সদস্য নয়? তো বিমস্টেকের সদস্য কারা এটা আমরা আগে জেনে নিব, তাহলে এটা পারবো। ঠিক আছে, তো বিমস্টেকের সদস্য এখানে দেখো Bangladesh, India, Sri Lanka, Thailand, Bhutan, Nepal, Myanmar, এই ছট সাতটা দেশ হচ্ছে বিমস্টেকের সদস্য। কে কে? Bangladesh, India, Sri Lanka, Thailand, Bhutan, Nepal, Myanmar. তো এখানকার মধ্যে কোনটা নেই? এখানে দেখো মালদ্বীপ, এটা বিমস্টেকের সদস্য নয়, বাকি ভারত, নেপাল, ভুটান বিমস্টেকের সদস্য। তো মনে থাকবে বি ফর বাংলাদেশ, এটা মনে রাখার জন্য, ঠিক আছে। I for India, এটা হচ্ছে Myanmar, S for Sri Lanka, T for Thailand, তারপরে ইসিটা নেপাল আর ভুটান মনে রাখবো। ই ফর তো নেপাল হয় না, তো নেপাল ভুটানটা দুটো মনে রেখে দেবো, বাকিগুলো এখানে থেকে মনে রাখা যাবে, ঠিক আছে। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। তো আত্মারাম পাণ্ডুরঙ্গ ইনি আঠারোশো সাতষট্টি সালে বোম্বে বা মুম্বাইতে এই প্রার্থনা সমাজটা প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। এটি একটি ধর্মীয় ও সামাজিক সংস্কার আন্দোলন ছিল যা হিন্দু ধর্মের অভ্যন্তরে সংস্কারের লক্ষ্যে গঠিত হয়েছিল। সালটা মনে রাখলে হবে এখানে। দক্ষিণ আমেরিকার নিম্নলিখিত কোন দুটি দেশ ভূমি বেষ্টিত? প্যারাগুয়ে এবং বলিভিয়া। এখানে কোনো ডিটেলস নেই আর কি।
তো অ্যান্সার হবে অপশন এ প্যারাগুয়ে এবং বলিভিয়া। আচ্ছা, দু হাজার কুড়ি সালে বিশ্ব পরিবেশ দিবসের জন্য জাতিসংঘ দ্বারা ঘোষিত থিমটি কী ছিল? তো দু হাজার কুড়ি সালে বিশ্ব পরিবেশ দিবস, আচ্ছা বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? ফিফথ জুন বা পাঁচই জুন। আর দু হাজার কুড়ি সালের থিম ছিল জীব বৈচিত্র্য। তো আমাদের তো দু হাজার কুড়ি সালের থিম আসবে না পরীক্ষায়, আমাদের দু হাজার চব্বিশ সালের থিমটা আসবে, ঠিক আছে? যেহেতু দু হাজার পঁচিশ সালের তো এখন হয়নি, পাঁচই জুন আসেনি, তার আগে মনে হয় পরীক্ষা হয়ে যাবে এনটিপিসি। তো আমাদের চব্বিশ সালেরটা জানতে হবে, our land our future we are united, এটা ছিল থিম দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে? Our land our future we are united. পরে কোশ্চেন, নিম্নলিখিত কোন রোগটি ভাইরাস দ্বারা সৃষ্ট? তো এখানে চিকেন পক্স হচ্ছে ভাইরাস দ্বারা সৃষ্ট, চিকেন পক্স। আচ্ছা, বাকি দেখো টাইফয়েড, যক্ষা, কলেরা এগুলো কি দ্বারা সৃষ্ট, এগুলো আমরা দেখবো। এখানে দেখো ভাইরাস দ্বারা সৃষ্ট আরও কিছু রোগের নাম chicken pox, small pox, AIDS, polio, rabies, herpes, এগুলো ভাইরাস দ্বারা সৃষ্ট। ব্যাকটেরিয়া দ্বারা হচ্ছে টিউবারকুলোসিস অর্থাৎ যক্ষা, whooping cough, diphtheria, typhoid, pneumonia. Fungi দ্বারা হচ্ছে অ্যাথলিটস ফুট আর বার্ডনেস। তো অবশ্যই এগুলো মনে রাখতে হবে। তো অ্যান্সার হচ্ছে আমাদের চিকেন পক্স হলো ভাইরাস দ্বারা সৃষ্ট। ভারতের কোন রাজ্যের মূল ভূখণ্ডের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ? সবথেকে বেশি উপকূল রেখা রয়েছে গুজরাটের, ঠিক আছে, রাজ্যগুলোর মধ্যে মূল ভূখণ্ডের মধ্যে। আচ্ছা, ভারতের উপকূল রেখার মোট দৈর্ঘ্য কত? সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার। আর মোট নটি রাজ্য রয়েছে এবং চারটি কেন্দ্রশাসিত অঞ্চলের উপকূল রেখা রয়েছে। তার মধ্যে সবথেকে বেশি হচ্ছে গুজরাটের বারোশো চোদ্দো কিমি, অন্ধ্র তারপরে সেকেন্ডে হচ্ছে অন্ধ্রপ্রদেশ নশো চুয়াত্তর কিমি, তামিলনাড়ু হচ্ছে নশো ছয় কিমি, মহারাষ্ট্র হচ্ছে ছশো বাহান্ন দশমিক ছয়, আর কেরালা হচ্ছে পাঁচশো উনসত্তর দশমিক সাত কিমি, ঠিক আছে। ভারতের সংসদ পরিবেশ সুরক্ষা আইন কোন সালে পাস করেছিল? তো ভারতের সংসদ দ্বারা পরিবেশ সুরক্ষা আইন পাস হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। আচ্ছা, এটা কত নম্বর ধারা এটা আমরা একটু দেখে নেব। উনিশশো ছিয়াশি সালে সংবিধানের অনুচ্ছেদ দুশো তিপ্পান্ন এর অধীনে এটা পরিবেশ সুরক্ষা আইন প্রণয়ন করা হয়। আর এটা ভোপাল গ্যাস ট্র্যাজেডির ঘটনার প্রত্যক্ষ প্রক্রিয়া হিসেবে পরিণত হয়। তো ভোপাল গ্যাস ট্র্যাজেডি হয়েছিল উনিশশো চুরাশি সাল, আর দুই বছর পরে এটা পরিবেশ সুরক্ষা আইনটা হয়েছিল, ঠিক আছে, উনিশশো ছিয়াশি সাল। নিম্নলিখিত কোন মাধ্যমের মাধ্যমে শব্দ চলতে পারে না? তো শব্দ চলতে পারে না সেটা হচ্ছে শূন্য স্থানে, বাকি মাধ্যমগুলো চল দিয়ে চলতে পারে। এবার কোন মাধ্যমে সব থেকে বেশি চলে সেটা হচ্ছে ইস্পাতে। আচ্ছা, আমরা এটা দেখে নিচ্ছি যে কোন মাধ্যমে কতটা গতিতে চলে। তো দেখো সব থেকে বেশি চলে সলিডের মধ্য দিয়ে, অর্থাৎ কঠিন পদার্থ বা আয়রনের মধ্যে দিয়ে পাঁচ হাজার একশো ত্রিশ মিটার পার সেকেন্ডে চলে। তারপরে সেকেন্ডে চলছে ওয়াটার, হ্যাঁ, তো ওয়াটার চোদ্দোশো আটানব্বই পার মিটার পার সেকেন্ড, আর বায়ুতে চলবে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে।
নিম্নলিখিত কোন গিরিপথ শ্রীনগর এবং লেহকে সংযুক্ত করে? আচ্ছা, শ্রীনগর এবং লেহ অর্থাৎ জম্মু কাশ্মীর, তো এটা হচ্ছে জোজিলা। বাকি নাথুলা, জিলিপলা, বড়ালা এগুলো কোথায় আছে আমরা দেখব, ঠিক আছে। দেখো জোজিলা জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত। এখানে প্রত্যেকটার পাশের বা গিরিপথের এ রয়েছে রাজ্য এবং কোথা কোথায় এটা কানেক্ট করছে ওটা, ঠিক আছে। জোজিলা জম্মু অ্যান্ড কাশ্মীর, এটা শ্রীনগর এবং লেহকে কানেক্ট করছে। বারালাচালা এটা হিমাচল প্রদেশে, এটা লেহ এবং মান্ডিকে কানেক্ট করছে। তারপরে দেখো নাথুলা হচ্ছে, এটা হচ্ছে সিকিমে, সিকিম এবং চুম্বি ভ্যালিকে কানেক্ট করছে। জিলিপলাও সিকিমে, সিকিম এবং অটোনোমাস টাইবেট অর্থাৎ তিব্বতের সঙ্গে এটা কানেক্ট হচ্ছে। তারপরে দেখো সেরিকালচার শব্দটি নিম্নলিখিত কোনটির সাথে যুক্ত? তো দেখো সেরিকালচার হচ্ছে রেশম পালনের সঙ্গে। তো বাকিগুলো দেখো, সেরিকালচার হচ্ছে রেশম, আর পিসিকালচার এপি, আচ্ছা মৌমাছি হচ্ছে এপিকালচার, এপিকালচার এখানে যেটা রয়েছে, এভিকালচার হচ্ছে পাখি পালন, ঠিক আছে। আর মাছ চাষটা হচ্ছে পিসিকালচারটা, ওকে। দু হাজার কুড়ি সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? তো এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন ছিল। তো আমরা খেলো ইন্ডিয়া ইউথ গেমের গেমসের হিস্ট্রিটা একটু জেনে নেব। তো এটা হয়েছিল গুয়াহাটিতে দু হাজার কুড়ি সালে, কিন্তু এবার দু হাজার আঠারো থেকে চব্বিশ পর্যন্ত আমরা জানবো খেলো ইন্ডিয়া ইউথ গেমসের হিস্ট্রি, ঠিক আছে। দু হাজার আঠারো সালে ফার্স্ট এডিশন হয়েছিল নিউ দিল্লিতে, দু হাজার উনিশ সালে সেকেন্ড এডিশন পুনে মহারাষ্ট্রতে হয়েছিল, দু হাজার কুড়ি সালে থার্ড এডিশন গুয়াহাটি আসাম, যেটা পরীক্ষায় এসেছে। দু হাজার একুশ সালে এটা কোভিড নাইন্টিনের জন্য বন্ধ ছিল। দু হাজার বাইশ সালে ফোর্থ এডিশন হয় পান পাঞ্চকুলা হরিয়ানাতে হয়। দু হাজার তেইশ সালে ফিফথ এডিশন মধ্যপ্রদেশ, দু হাজার চব্বিশ সালে সিক্সথ এডিশন তামিলনাড়ু, ঠিক আছে। নিম্নলিখিত কোনটি মহারত্ন কেন্দ্রীয় পাবলিক সেক্টর এন্টারপ্রাইজের তালিকায় রয়েছে? তো এখানে অ্যান্সার হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড। আচ্ছা এটা কল হয়ে গেছে, এটা কোল ইন্ডিয়া লিমিটেড হবে, ঠিক আছে, কোল ইন্ডিয়া লিমিটেড। আচ্ছা আমাদের যেটা জানতে হবে যে মহারত্ন কোম্পানিগুলো কতটা রয়েছে। তো টুয়েলভ মহারত্ন রয়েছে, চোদ্দোটা নবরত্ন রয়েছে আর তিয়াত্তরটা মিনি রত্ন রয়েছে। বারোটা হচ্ছে মহারত্ন, চোদ্দোটা নবরত্ন আর তিয়াত্তরটা মিনি রত্ন। তো আমরা বারোটা মহারত্নর নামগুলো জেনে নেব। ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন অর্থাৎ N T P C, oil and natural gas corporation O N G C, steel authority of India SAIL, coal India limited যেটা পরীক্ষায় এসেছে, Indian oil corporation limited, Bharat heavy electrical limited, gas authority of India limited, Bharat petroleum corporation limited, Hindustan petroleum corporation limited, power grid corporation of India limited, power finance corporation limited, rural electrification corporation limited. এই বারোটা কোম্পানি মহারত্নর লিস্টে রয়েছে, বারবার কোশ্চিন আসে এখান থেকে।
ভারতের প্রথম semi high speed train Vande Bharat Express কোন দুটি শহরের মধ্যে চলে? প্রথমটা চলেছিল নতুন দিল্লি এবং বারাণসীতে এবং দ্বিতীয়টা চলেছিল নতুন দিল্লি এবং কাতরার মধ্যে, ঠিক আছে? তো এখানে অপশন ডি হচ্ছে অ্যান্সার। পট্টচিত্র চিত্রকলার স্টাইল কোন রাজ্যের একটি প্রাচীন এবং জনপ্রিয় শিল্পধারা? পট্টচিত্র হচ্ছে ওড়িশার, ঠিক আছে? বাকি আর কয়েকটা জেনে নিই, যেমন বিহারের হচ্ছে মধুবনী চিত্রকলা, বিহারের মধুবনী, মহারাষ্ট্রের ওয়ারলি, ওড়িশার পটচিত্র, অন্ধ্রপ্রদেশের কলমকারি, মধ্যপ্রদেশের গোঁদ, রাজস্থানের ফড়, পশ্চিমবঙ্গের কালীঘাট আর গুজরাটের হচ্ছে অথিয়া, ঠিক আছে? নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের সবচেয়ে কম বয়সী রাষ্ট্রপতি ছিলেন? ইনি হচ্ছে শ্রী নীলাম সঞ্জীব রেড্ডি, ঠিক আছে? বাকি এখানে রাষ্ট্রপতিদের সময়কালটা দেওয়া রয়েছে। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হচ্ছে the Hague. আচ্ছা, প্যারিস কার সদর দপ্তর? অনেকটা রয়েছে, তার মধ্যে একটা বিখ্যাত হচ্ছে ইউনেস্কো, ইম্পর্টেন্ট এটা ইউনেস্কো। ওয়াশিংটন ডিসি হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর বা বিশ্ব ব্যাংক। নিউ ইয়র্ক হচ্ছে ইউএন অর্থাৎ জাতিসংঘের, ঠিক আছে? এখানে আর কয়েকটা রয়েছে, দেখো International Court of Justice the Hague পড়লাম, United Nation New York, World Bank Washington D C, I M F এটা ওয়াশিংটন ডিসি, ওপেক হচ্ছে ভিয়েনা। নিম্নলিখিত মহাদেশগুলির মধ্যে কোথায় গোবি মরুভূমি অবস্থিত? আচ্ছা, গোবি মরুভূমি এটা হচ্ছে চায়নাতে অবস্থিত, এশিয়া মহাদেশ, তাহলে অ্যান্সার হবে এশিয়া। আচ্ছা, কয়েকটা মরুভূমি এবং তাদের অবস্থানটা দেখে নিই। আটাকামা এটা চিলিতে, থর থর তো আমাদের ভারতে এবং পাকিস্তান মিলিয়ে রয়েছে। গোবি হচ্ছে এশিয়া মহাদেশ, আর দেশ বললে চায়না এবং মঙ্গোলিয়া। আর তাকলামাকান, হ্যাঁ এটা তাকলামাকান হবে চায়না। কালাহারি হচ্ছে বতসোয়ানা, নামিবিয়া এবং সাউথ আফ্রিকা, আর প্যান্টাগোনিয়ান আর্জেন্টিনা। এগুলো মরুভূমি আর এগুলো হচ্ছে অবস্থান তাদের দেশ। রাজতরঙ্গিনীর লেখককে? রাজতরঙ্গিনীর লেখক হচ্ছে কলহন। কয়েকটা আর অ্যানসিয়েন্ট হিস্ট্রি আমরা বইয়ের নামগুলো জেনে নেব, যেমন ইন্ডিকা মেগাস্থিনিস, অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য বা চাণক্য, মুদ্রা রাক্ষস লিখেছেন বাসা সরি বিশাখ দত্ত, হর্ষচরিত লিখেছেন বাণভট্ট, বৃহৎ সংহিতা লিখেছেন বরাহমিহির। দ্বিতীয় পানিপথের যুদ্ধে আকবর এবং হেমুর মধ্যে সংঘর্ষ হয়েছিল কোন বছরে? তো দ্বিতীয় পানিপথের যুদ্ধ দেখো এটা হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আকবর এবং হেমুর মধ্যে। বাকি দেখো কয়েকটা আর আমরা যুদ্ধের নামগুলো জেনে যাই, যেমন প্রথম তরাইনের যুদ্ধ এগারোশো একানব্বই, কার কার মধ্যে হয়েছিল? পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরি, জিতেছিল চৌহান। দ্বিতীয় তরাইনের যুদ্ধ এগারোশো বিরানব্বই, পরের বছরই মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়েছিল, কিন্তু এবার জিতেছে ঘুরি। পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ বাবর এবং ইব্রাহিম লোদি।
জিতেছিল কে? বাবর, এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল। আর দ্বিতীয় যুদ্ধ যেটা কোশ্চিন এসছে পনেরোশো ছাপ্পান্ন হেমু এবং আকবরের মধ্যে। লোকসভার সদস্যদের সর্বাধিক সংখ্যা কত? আচ্ছা, লোকসভার সদস্যদের সর্বাধিক সংখ্যা হচ্ছে পাঁচশো বাহান্ন জন। আচ্ছা, বর্তমানে আমাদের লোকসভার সদস্য সংখ্যা কতজন রয়েছে? পাঁচশো তেতাল্লিশ জন, ঠিক আছে। আর কয়েকটা জিনিস আমরা এখানে জেনে নিই। দেখো, লোকসভায় কিন্তু দুইজন রাষ্ট্রপতি মনোনীত করতে পারতেন, কিন্তু একশো চারতম সংবিধান সংশোধন দ্বারা এটা বাদ দেওয়া হয়। দু হাজার একুশে এটা হয়েছিল, আর এই বিধানটি বাতিল করা হয়েছে। এবং বর্তমানে লোকসংখ্যা লোকসভার আসন সংখ্যা হচ্ছে পাঁচশো তেতাল্লিশ, কিন্তু হাইস্ট যেটা সর্বোচ্চ হতে পারে ওটা পাঁচশো বাহান্ন। আচ্ছা, যেটা কথা হচ্ছে যে এটা পাঁচশো বাহান্ন হাইস্ট ছিল, কিন্তু দুজন তো এটা বাদ হয়ে গেছে, তাই এখন পাঁচশো পঞ্চাশ হবে, ঠিক আছে। নিচের কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? তো আমরা প্রথমে জানবো যে স্থায়ী সদস্য কারা কারা। তো অ্যান্সার হচ্ছে যুক্তরাষ্ট্র, ইউএসএ বা আমেরিকা, রাশিয়া, চীন, যুক্তরাজ্য বা ইউকে বা ব্রিটেন আমরা যাকে বলে জানি, আর ফ্রান্স। তার মধ্যে কিন্তু জাপান নয়, তো অ্যান্সার হবে আমাদের জাপান, ঠিক আছে, যেহেতু নয় এখানে জিজ্ঞেস করেছে। বাকি চীন, যুক্তরাজ্য, ফ্রান্স এটা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং এদের ভেটো ক্ষমতা রয়েছে। কোন শিখ গুরু খালসা পন্থ প্রতিষ্ঠা করেন? তো অ্যান্সার হচ্ছে গুরু গোবিন্দ সিং। এখানে অপশন ডি হবে answer, Guru Gobind Singh, option D. আচ্ছা, তিনি দশম গুরু, দশম শিখ গুরু ছিলেন। আর তিনি উনিশশো ছেষট্টি সালে পাটনায় জন্মগ্রহণ করেন। আর উনি ষোলোশো নিরানব্বই সালে, আচ্ছা এটা ষোলোশো ছেষট্টি, উনিশশো ছেষট্টি না সরি, আর ষোলোশো নিরানব্বই সালে বৈশাখী যে তাদের একটা উৎসব হয়, নিউ ইয়ার উৎসব, ঠিক আছে, সে উপলক্ষে তিনি বিখ্যাত খালসা পন্থটা প্রতিষ্ঠা করেছিলেন। তো অ্যান্সার হচ্ছে গুরু গোবিন্দ সিং। তিনি কত নম্বর ছিলেন? দশম গুরু। সুকন্যা সমৃদ্ধি যোজনাটা কি? এটা হচ্ছে মেয়ে শিশুদের জন্য একটি ছোট জমা প্রকল্প, এটা এক প্রকল্প থেকে কোশ্চেন। কম্পিউটারের কোন অংশটিকে মস্তিষ্ক বলা হয়? অ্যান্সার হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। যদি একজন ব্যক্তির ভর পৃথিবী পৃষ্ঠে ষাট কেজি হয়, তবে চাঁদের পৃষ্ঠে তার একই ব্যক্তির ভর কত হবে? আচ্ছা, আমরা এটা কোশ্চেন পড়ার আগে এখানে পেয়ে যাবো। দেখো, ওজন সমান হচ্ছে ভর গুণিত মহাকর্ষজ বল। ওজনের কথা বললে চাঁদে কিন্তু ওজনটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ এখানে যা থাকবে তার একের ছয় হয়ে যাবে। এখানে যদি ষাট কেজি হয়, ওজনটা কিন্তু চাঁদে গিয়ে দশ কেজি হয়ে যাবে। কিন্তু এখানে ভরের কথা বলা হয়েছে, তাই ভর চাঁদেও পৃথিবীতে যা থাকবে চাঁদে ওই একই ভর থাকবে। তো অ্যান্সার হবে ষাট কেজি, মানে ভরের কোনো পরিবর্তন হয় না। অপশন সি হচ্ছে অ্যান্সার, ষাট কেজি, ঠিক আছে। তো আজকে চল্লিশটা কোশ্চেন আমাদের হলো, এরপরে শিফটে আমরা পরের চল্লিশটা কোশ্চেন প্র্যাকটিস করবো। Thank you.